আরে ভাই, স্ক্রিনের মধ্যে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা সৌদি আরবের ভিডিও, যে সৌদি আরবের ভয়ঙ্কর বন্যা দেখা দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমরা সবাই জানি যে ইদানিং একেবারে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইউটিউব এবং ফেসবুকের মধ্যে দেখা যাচ্ছে যে মদিনায় এক খুব বন্যা হয়েছে এবং এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের ওখানে পর্যন্ত পানি চলে গেছে। যে এই ভিডিওটি নিয়ে আজকে আমি আপনাদেরকে এমন কিছু ক্লিপ দেখাবো যে ক্লিপগুলো দেখার পর অবশ্যই আপনি অবাক হয়ে যাবেন যে সৌদি আরবের মতো কান্ট্রিতে এমন ভয়াবহ বন্যা হয়েছে। ইদানিং কদিন আগে আমরা দেখেছিলাম যে আরব আমিরাত, সংযুক্ত আরব আমিরাত, দুবাই, যেখানে একেবারে শারজা, আবুধাবি, সেখানে এমন ভয়ানক বন্যা হয়েছিল যে বন্যার কারণে ওখানে একতলা বিল্ডিংয়ের মধ্যে কত ঘর পর্যন্ত ডুবে গেছিলো, গাড়িগুলো পানিতে থই থই করছিল, ভাসছিল, এমন মনে হচ্ছিল যেন মহান আল্লাহ তাআলার গজব নেমে এসেছে। কিন্তু বন্ধুরা, এইসব আরব কান্ট্রি নিয়ে আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলেছে সেটা আগে আমি আপনাদেরকে জানাবো। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন যে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত তোমরা না দেখবে যে আরব কান্ট্রিতে, আরব দেশগুলোতে যেখানে মরুভূমি, সেই সব জায়গায় তোমরা দেখবে একেবারে নদ নদী নালা পূর্ণ এবং গাছপালায় পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, সেই সব দেশে বৃষ্টিপাত হবে। এখন দেখতে পাচ্ছেন যে এমন ভারী বৃষ্টিপাত আরবের মধ্যে হচ্ছে যেন মনে হচ্ছে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সব হাদিসগুলো একেবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে মিলে যাচ্ছে। বন্ধুরা, যে দৃশ্যটি এখন আপনি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, এই যে গাড়িগুলো ডুবে ডুবে চলে যাচ্ছে, এই যে ভয়াবহ বন্যা, একেবারে দোকানপাট সব ডুবে যাচ্ছে, এই সৌদি আরবের দৃশ্যটি অ্যাকচুয়ালি একটা মদিনার দৃশ্য নয়। বন্ধুরা, এই দৃশ্যটি ক্যামেরা রেকর্ড করা হয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল। আপনি সত্যটি জানলে অবাক হয়ে যাবেন, এই দৃশ্যটি হচ্ছে খাইবারের দৃশ্য। এটা হচ্ছে সৌদি আরবেরই একটা অঞ্চলের দৃশ্য, কিন্তু সৌদি আরবে ভারী বৃষ্টিপাত হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পূর্ণতা লাভ করেছে। বন্ধুরা, আপনাদেরকে এমন একটা ক্লিপ দেখাবো যেটি দেখার পর অবশ্যই আপনি আরও অবাক হয়ে যাবেন। এখানে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটা অ্যারোপ্লেনে করে যখন যাচ্ছিল, প্লেনে করে সবাই যাচ্ছিল, তখন এই ভয়াবহ দৃশ্যটি দেখা গেছে যে এমনভাবে আরব কান্ট্রিতে যখন ঝড় উঠেছিল। বন্ধুরা, সেই সব আরব কান্ট্রি যেখানে পানির জন্য মানুষ ভুগত, সেই সব আরব কান্ট্রি দেখতে পাচ্ছেন ঝড় উঠেছে এবং প্লেনের মধ্যে সবাই চিল্লাচিল্লি করছে। কিন্তু দেখুন, সেই কথা যেটা চোদ্দোশো বছর আগে বলা হয়েছিল, সেই কথাটি কীভাবে একেবারে পূর্ণতা লাভ করছে আপনাদের সামনে ভিডিওর মধ্যে আসে। এবং আরব কান্ট্রিদের মধ্যে থাকা আরেকটি কান্ট্রি যেটির নাম হচ্ছে ওমান, সেই ওমানের মধ্যে এমন বন্যা হয়েছে যে বন্যার কারণে সেখানে একেবারে রাস্তাঘাট ভেসে চলে গেছে। দেখুন, এখনও কি আপনার মনের মধ্যে সন্দেহ থাকবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পূর্ণতা পাচ্ছে না? বন্ধুরা, এখনও কি আমরা চোখ আঁধার করে বসে থাকবো? অবশ্যই না। আমাদের উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো ঘেঁটে ঘেঁটে দেখা এবং কিয়ামতের আলামতগুলো সম্পর্কে জানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কিয়ামতের আলামতগুলো সম্পর্কে বলেছিলেন তার অধিক অংশে পূর্ণতা লাভ করেছে। এই দুনিয়ায় অনেক কিছু মিথ্যা হয়ে যেতে পারে, কিন্তু আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কখনো মিথ্যা হয়ে যেতে পারে না। বন্ধুরা, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলেছিলেন সেগুলো আমাদেরকে তিনি সতর্ক করার জন্য বলেছিলেন। এখন আমি আপনাদেরকে একটা ক্লিপ দেখাবো যেটি সৌদি আরবের আগে দুবাই যে ভয়াবহ বন্যাটি হয়েছিল সেই বন্যার ক্লিপ। সত্যিকার আপনি ক্লিপটি দেখুন, দেখার পর আপনি নিজেই বুঝতে পারবেন।
আরে ভাই, আপনারা ভিডিওর মধ্যে কি দেখতে পেলেন? দেখেন, সেই আরব কান্ট্রি এটা, যে আরব কান্ট্রি নিয়ে আমাদের নবীজি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন। তিনি বলে গেছেন হাদিসের মধ্যে চোদ্দোশো বছর আগে, সেই সব হাদিস পূর্ণতা লাভ করেছে। ভিডিওটি শেষ করার আগে আপনাদের সবার কাছে একটা কথা বলতে চাই বন্ধুরা, আমাদের সাল্লামকে যদি ভালোবাসেন তাহলে ভিডিওটা একটা লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই সাল্লাল্লাহু সাল্লাম লিখতে ভুলবেন না। আপনি একবার সাল্লাল্লাহু সাল্লাম বললে আপনার উপর দশ বার রহমত বর্ষণ হবে। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।